পুরশুড়ার সামন্ত রোডে দীর্ঘক্ষণ পথ অবরোধে সামিল সামন্ত রোড এলাকার জানাপাড়া, পাত্রপাড়া, ধারাপাড়া, অধিকারীপাড়া সহ এলাকার স্থানীয় মানুষ। এলাকার মানুষের দাবি, আরামবাগ চাপাডাঙ্গা ফোর লেনের রাস্তা তৈরি হওয়ার পর থেকেই সামন্ত রোডে বারংবার দুর্ঘটনা ঘটছে। সেই কারণে স্থানীয় মানুষের দাবি, পারাপারের জন্য রাস্তায় ডিভাইডারের ব্যবস্থা, সিগন্যালিং ব্যবস্থা ও যাত্রী প্রতীক্ষালয়ের ব্যবস্থা সহ একাধিক দাবি নিয়ে আজ সকালে পথ অবরোধ করা হয়। খবর পেয়ে পুরশুড়া থানার ওসি সোমনাথ দে ঘটনাস্থলে উপস্থিত হন। ওসির আশ্বাসে স্থানীয় মানুষ পথ অবরোধ তুলে নেয়। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
না না, রাস্তা ছাড়া হবে না। আপনি নিরাপত্তা কিভাবে দেবেন?
আচ্ছা, ছেড়ে কথা বলেন।
হ্যাঁ কাকু।
স্যার, আসুন।
হ্যাঁ।
আপনাকে আজকে ছেড়ে দেবো।
হ্যাঁ।
কালকে না না, এটা ছেড়ে দেবো, অবরোধ তুলে দেবো, কিন্তু আপনাকে অ্যাসুরেন্স দিতে হবে
যে কাগজ কলমে লিখে দিতে হবে।
আর একটা কথা হচ্ছে
আমি তো বলছি, আপনি এসে কথা বলুন না, রাস্তার মাঝখানে কথা হয় কি?
বারবার সামন্তল মোড়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। অবিলম্বে যাত্রী সুরক্ষা দিতে হবে। প্রশাসনকে অবিলম্বে অতিরিক্ত সুরক্ষা সাধারণ মানুষকে দিতে হবে। কাটিং এর দাবিতে অতিরিক্ত সুরক্ষা যাত্রী সাধারণকে দিতে হবে। এই দাবিতে আজকের অবরোধ চলছে, চলবে। সাধারণ মানুষকে যাত্রী সুরক্ষার দাবিতে আজকের অবরোধ চলছে, চলবে। এই দাবিতে সমস্ত মানুষ এক হোক। আজকের অবরোধ চলছে।
বলুন, বলুন, বলুন।
অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা চাই প্রশাসন এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নিক এবং এনএইচ কর্তৃপক্ষ বলবো যেন এখানে কাটিং ব্যবস্থা থাকে, যাত্রী প্রতীক্ষালয়ের জন্য বাস স্ট্যান্ড যেন তৈরি হয়, সমস্ত মানুষ যেন দাঁড়ায়। এবং এখানে চারটে রাস্তা দিকে দিকে সবাই আছে, স্কুল কলেজ, সাধারণ যাত্রীরা ভয় পাচ্ছে রাস্তায় উঠতে বর্তমানে। আমরা চাই প্রশাসন, এনএইচ কর্তৃপক্ষ যেন এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেয়। এই দাবিতে আজকে আমাদের এই অবরোধ।
আপনার নাম? এখানে পিছিয়ে আসুন।
কিন্তু ধরে নিন হট করে যদি আপনি বেরোতে যান, এই রাস্তায় যা স্পিড থাকবে না, বলি বলি আমি বলে দিই, আমি জানি কালকে আমি এসে দেখেছি, আমাদের জেলার থেকে আমাদের এসপি নিজে এসে দেখে গেছে। এবার ধরে নিন এই রাস্তাটা যেভাবে তৈরি হচ্ছে, এত স্পিড থাকবে, ধরে নিন কোনো কারণে লোক যদি এখানে আসে, সেটা আপনাদের হোক বা পুলিশ হোক, যে এখানে দাঁড়াবে একবার যদি থাকে না, দেওয়ালে ছড়িয়ে এসে যাবে।
সিগন্যালিং ব্যবস্থা করা হোক।
সিগন্যালিংয়ে দেখুন, এটা নিয়ে কালকে আমরা এসেছি দেখে গেছি, এটা নিয়েই।